দর্শক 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 দেখেন কবুতর দেখেন বন্ধুরা আমার, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আর বাদশা ভাই মানেই কালারিং গোল্লা, রাজগোল্লা। তো যারা রাজগোল্লা প্রেমী রয়েছেন তাদের জন্য ভিডিওটা স্পেশাল।
এটা তো মাত্র হচ্ছে 1200 টাকা।
এই জোড়াটা 1200, একদম 1200 ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম 1200। বলি যে বলতে হয় আপনারা গরিব, আপনারা খেতে পারেন না। তো যেখানে গরিব খেতে পারে সেখানে 400 টাকা জোড়া হবে নাকি 1500 টাকা জোড়া হবে?
প্রেমে পড়ার মতো একটা কবুতর, because এর যে চোখের কোয়ালিটি রয়েছে অ্যান্ড এর যে শেপ মাশাআল্লাহ, করার একটা বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা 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 আসবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Beautiful Pigeon ব্লগের পক্ষ থেকে আমি রিজন ইসলাম। আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। স্পেশাল কিছু কবুতর দেখাবো আজকের ভিডিওতে, because আজকের ভিডিওর চমকটা হচ্ছে দেশি কোয়ালিটির কালারিং রাজগোল্লা কবুতরের স্পেশাল চমক। Because আমার সাথে যিনি দাঁড়িয়ে আছে আপনাদের সুপরিচিত মুখ বাদশা ভাই, আর বাদশা ভাই বিখ্যাত কিন্তু কালারিং গোল্লা কবুতরের জন্য। তো ইনশাআল্লাহ বাদশা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাদশা ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। বাদশা ভাই আমি কবুতর দেখাবো
বিউটিফুল প্রিজনের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
অবশ্যই
আর আমি আপনাদের খুবই পরিচিত এক মুখ, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমাকে বাদশা নামে সবাই চিনে। আর আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দেখতেই পারছেন। তাও বলি 01975514575, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ আপনারা আমাকে নক দিতে পারেন।
ইনশাআল্লাহ। বাদশা ভাই আজকে কিরকম কবুতর আছে আপনার কাছে?
ভাই
কত জোড়া কবুতর হবে ইনশাআল্লাহ?
আমার আজকে অল্প কিছু পেয়ার আছে, মোটামুটি 15-র মতো আছে। কারণ আমি আসলে হিউজ পরিমাণ কবুতরগুলো কালেকশন করতে পারি না, কারণ আসলে আমি কবুতরগুলা কোয়ালিটি মেনটেন করে কবুতরগুলো কালেকশন করে থাকি, আপনারা জানেন। আমি আসলে যখন কোয়ালিটি আপনি মেনটেন করার চেষ্টা করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাভেলেবেল কবুতর পাবেন না, কেননা অ্যাভেলেবেল কোয়ালিটি ফুল কবুতর থাকে না।
আচ্ছা আচ্ছা, তো বাদশা ভাই ইনশাআল্লাহ আমরা অনেকগুলো কথা বলছি এই পর্যন্ত।
ভাই
আর দর্শকদেরকে স্পেশাল thanks, because তারা ধৈর্য ধরে আমাদের কথাগুলো শুনছে। তো আসলে বলার জন্য অনেক কথাই মনের ভিতরে লুকিয়ে আছে, বলতে গেলে অনেক কথাই বলতে হয়, কিন্তু সময়ের অভাবে আসলে বলা হয় না। ছোট্ট একটা প্রশ্ন, ছোট্ট সময়ের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, 30 সেকেন্ড, মোটামুটি 30-40 সেকেন্ডের ভিতরে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। যে আসলে দর্শকরা বলছে কমেন্টের মাধ্যমে, ইভেন অনেকেই ফোন করে বলে, অনেকে পেজের মাধ্যমে SMS করে যে কবুতর আসলে এলাকাতে 400-500 টাকায় পাওয়া যায়, বিশেষ করে কালারিং রাজগোল্লা কবুতর।
হুম হুম
তো বাদশা ভাই বা বাদশা ভাই টাইপ যারা কালারিং গোল্লা বেচে ওনারা 1500, 2000, 2500, 2800, 3000 টাকাও বেচে।
হ্যাঁ,
এটার আসলে ব্যাপারটা কি?
এটা আসলে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা আমার সেফুদার মতো আসলে প্রশ্নের উত্তরটা দিতে হয়। সেটা হচ্ছে যে আমি আপনার কাছে আবার খবর নিচ্ছি, আপনারা যারা ওই 400-500 টাকার কবুতরগুলো আপনাদের গ্রামগঞ্জে বলেন,
আচ্ছা আচ্ছা
তাদের ক্ষেত্রে বলি যে বলতে হয় আপনারা গরিব, আপনারা খেতে পারেন না। তো যেখানে গরিব খেতে পারেন সেখানে 400 টাকা জোড়া হবে নাকি 1500 টাকা জোড়া হবে? আমি আমার এলাকার কথাটা বলতেছি, সেটা হচ্ছে যে এখান থেকে যদি আপনারা কবুতরগুলো ক্রয় করতে চান বা কালেকশন করতে চান, আমি যেগুলো হ্যাঁ এই বাজার থেকে বলি, যেখানে বাজার থেকে, খামার তো দূরের কথা, বাজার থেকে আপনাকে এক জোড়া লাল কালেকশন করতে হলে 1500 টাকার আপ লাগবে বা 2000 টাকা লাগবে।
কোনো বাজারে? আচ্ছা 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 আচ্ছা
যদি আমাদের এখান থেকে নেন। আর আপনাদের এখানে যদি 400 টাকা হয়, ওই সেফুদের মতো বসে করতে দিতে হয়। আমি আপনাদের কাছে আগে ক্ষমা নিচ্ছি, তাহলে আসলে সেটা হচ্ছে যে এক এক জায়গায় এক এক রকম দামটা হয় আর কি।
তো ব্যাপারটা হচ্ছে কি যে আমি একটু বলি যে আসলে বাজারে যদি একটা, আমি বাজারের কথাই বলি, বাজারে বা খামারে যদি একজোড়া কবুতর 1500 টাকা হয়, তো বাদশা ভাইয়ের এত ঠেকা লাগে নাই যে উনি 1500 টাকা দিয়ে আইনা আপনাকে 1500 টাকাই কবুতরটা সেল করবে।
হ্যাঁ, রাইট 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 রাইট, হ্যাঁ হ্যাঁ, right right
কারণ ওনারও একটা পেট আছে, ভিডিওর একটা খরচ আছে, কবুতরের খাওয়ান আছে, আবার এক জায়গা থেকে 10 জোড়া কবুতর আনতে গেলেও এক জোড়া অ্যাক্সিডেন্টে মারা যেতে পারে।
right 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 right.
তো সব কিছু মিলায় ইনশাল্লাহ দামটা দেওয়া হয়। যারা মনে করেন যে না প্রপার প্রাইস আছে আপনারা নেবেন, welcome. যারা মনে করেন দামটা বেশি আপনারা নেওয়ার দরকার নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি এর মাঝে ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে আসলে আমাদের ইন্টারনেট কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আমি আপনার কাছে একটু ধৈর্য করে দেবেন, টানাটানি করবেন না, নাহলে আমাদের কথা যদি আপনারা না শুনেন তাহলে আপনারা কি দেখতেছেন ভিডিওটা বা কি বুঝতেছেন সেটা কিন্তু বুঝতে পারবেন না।
অবশ্যই অবশ্যই।
যেটা আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। কবুতর একজাক্টলি কোনো দাম হয় না, একজাক্টলি কোনো দাম হয় না। যেমন আমি যে কবুতরটা 1500, 2000, 3000 টাকা সেল দিচ্ছি, সেটা আপনি হয়তো 1500 দিয়ে সেল দিতে পারবেন না, সেটা আপনার কাছে কেউ 500 টাকা বা 200 টাকাও নিবে না। এবং কি এখানে কাল স্থান ভেদে দামটা ওঠানামা করে, এটা শখের জিনিস।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
যেমন ধরুন আমার এটা ভালো লেগে গেছে, সেটা 2 টাকা জিনিস আমি 5 টাকাতে নিব, যেটা ভালো লেগে গেছে। তো
আবার ভালো না লাগলে 1000 টাকা জিনিস 2 টাকা দিয়েও কেউ কিনে না,
হ্যাঁ, দুটো কিনবে না। আচ্ছা, এটাই আর কি, মানে এক এক এলাকায় বা এক এক জায়গায় এটা আসলে ওরকমভাবে এক এক রকম থাকে।
এক এক রকম ভাবে চলে।
সো ভাই
তো ইনশাল্লাহ বাদশা ভাই আমরা অনেক কথা বলছি, আপনার কালেকশন দেখাতে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে কনফার্ম করে নেবেন ইনশাল্লাহ। চলুন কবুতরগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখাচ্ছি চমৎকার এক জোড়া গোল্লা কবুতর। আর বাদশা ভাই মানেই কালারিং গোল্লা, রাজগোল্লা। তো যারা রাজগোল্লা প্রেমী রয়েছেন তাদের জন্য ভিডিওটা স্পেশাল। তবে যারা রাজগোল্লা প্রেমী এখনও হতে পারেন নাই আপনাদেরকেও ইনভাইট করবো ফুল ভিডিওটা দেখবেন, কারণ আমাদের দেশীয় কবুতরগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। এটা প্রথম পেয়ার, ব্ল্যাক কালার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা খাঁচায় ছাইরা আপনাদেরকে কোয়ালিটি দেখাবো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে রাজন ভাই
এটা নর কবুতরটা না?
নর কবুতর, হ্যাঁ দেখেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক নরটার কোয়ালিটি আপনারা দেখেন।
আর এটা হচ্ছে মাদি কবুতর।
আচ্ছা, মাদিটা ছেড়ে দেন, আমরা একযোগে দেখাই দিই। হ্যাঁ দর্শক আপনারা দুইটাই দেখেন,
আচ্ছা, এটা কিন্তু একদম বিগ সাইজের নিউ অ্যাডাল, একদম নতুন, একদম একদম নতুন, প্রাইসও কিন্তু কম।
নতুন কবুতর। আচ্ছা আচ্ছা, নতুন বলতে এটা কয় পরে আছে এই মুহূর্তে?
এটা মনে হয় 5 পরে আছে, 5 6, হ্যাঁ 5 6 পরে।
5 থেকে 6 পর।
আমি পর আসলে দেখিনি, এখন হয়তো আপনি বলছেন তো দেখবো, কিন্তু এটা যেই গেটআপটা বোঝা যাচ্ছে 4-5 পরে আছে আসলে, বা নর্মালি কনফার্ম এটা নিশ্চিত।
আচ্ছা আচ্ছা, দেখেন কবুতর দেখেন।
হ্যাঁ এটা ভাই ওই যে আটকে গেছে।
আচ্ছা, তো বাদশা ভাই এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র 1000 টাকা, 1000 টাকা, 1000।
মাত্র 1000 টাকা এই জোড়াটা ফিক্স দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড প্রাইস, কারণ এরকম কোয়ালিটি দেখেন
আচ্ছা, তো দর্শক দেখেন কবুতর, 1000 টাকার বিনিময়ে, 1000 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বাচ্চা ভাই কবুতরটা ধরছেন কেউ, একটু ভালো করে ধরেন, দর্শকদেরকে দেখাই দিই।
ভাই একটু খুব ছটফটা তো আসলে ওরকম ধরতে পারতেছি না,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, মানে দেখার মতো একটা কবুতর। আর এইটা কিন্তু আমাদের দেশীয় কোয়ালিটির রেড বোম্বাই, যেটার জনপ্রিয়তা বিশেষ করে বর্তমান সময়ে প্রচুর প্রচুর জনপ্রিয়তা, অনেক চাহিদা। যারা নিতে চান ইনশাআল্লাহ স্পেশালি বাচ্চা করানোর জন্য এই কবুতরগুলো দেখেন।
একটু ডাকটা দেখানোর চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ,
এইটা নটটা ভাই, আচ্ছা তো দর্শক এই যে নটটা দেখেন, এই যে নরের ডাকটা দেখেন আপনারা।
নর প্রচুর ডাকে। হ্যাঁ, এখন হয়তো বাইরে
আচ্ছা তো মাদিটা ছেড়ে দেন, ও একটু ভয় পাইতেছে, আউটডোরে আমরা শুট করতেছি, দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তারপরও ডাকতেছে মাশাআল্লাহ। বাচ্চা ভাই, এটা নেক্সট ডিম কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ?
ভাই না, ওটা তো বলা যায় না, ওটা সেরেক হয়ে যায়। হ্যাঁ, আসলে আমরা একটা অনুমান করতে পারি, একটা অভিজ্ঞতা থেকে বলতে পারি।
তা তো অবশ্যই,
হ্যাঁ, এটা হচ্ছে যে হয়তো সপ্তাহখানেক সময় লাগবে, সপ্তাহখানেক সময় লাগবে।
সপ্তাহখানিক সময় লাগবে, 7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায় ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই কবুতরটার পায়েও কিন্তু দুই দুইটা রিং লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালারের।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন আপনারা, ডান দিকেরটা নর অ্যান্ড বাম দিকেরটা মাদি। দামটা বলবেন
এটা দাম রাখা যাবে একদম 1300 টাকা।
একদম 1300 ফিক্সড এটা।
হ্যাঁ, 1300 টাকা ফিক্সড প্রাইস। কারণ অন্য অন্য আমি বিভিন্ন প্ল্যাটফর্মে দেখছি এগুলো আরও বেশি সেল দেয়, বাট যেহেতু যেটা চাহিদা বেশি আসলে সেটার একটু রেটটা বেশি থাকে, তাই না? যে কোনো ব্রিড হতে পারে, বাট বর্তমানে এগুলো যেহেতু চাহিদা একটু বেশি, সো আসলে আমাদেরকে বেশিতে কালেকশন করতে হয়, খামার হোক আর যেখান থেকে হোক না কেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া মাশাআল্লাহ চমৎকার কালারিং রাজগোল্লা কবুতর রয়েছে। আর বাচ্চা ভাইকে কিন্তু স্পেশাল thanks, because ভাই যেভাবে কবুতরগুলো আপনাদেরকে পেয়ার টু পেয়ার ধরে ধরে দেখাইতেছে, আসলে এইভাবে নর্মালি কেউ দেখায় না। এভাবে দেখলে আপনাদের লাভ কি? এভাবে দেখলে আপনাদের লাভ হচ্ছে কবুতরটার অ্যাক্টিভনেসটা আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন, এবং এর যে হেলথ রয়েছে কবুতরটার, এই হেলথ সম্পর্কেও আপনাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে।
এটা হচ্ছে নর,
তবে যারা পুরাতন কবুতর সম্পর্কে যাদের আইডিয়া রয়েছে তারা বুঝতে পারবেন, নতুনরা এত কিছু আসলে বোঝে না। তো দেখেন এই পেয়ারটার অ্যাক্টিভিটি, এটাও ডিম বাচ্চা করা ভাই,
না এটা নর ডিম বাচ্চা করা, নর মাদিটা একদম নতুন মল্টিং আছে।
মাদিটা নতুন, এইটা তো নর না ডানেরটা?
হ্যাঁ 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 হ্যাঁ, আর হ্যাঁ মাদি একদম নতুন,
আচ্ছা আচ্ছা, ওইটা আগে পর ডিম বাচ্চা করছে, আর এই মাদিটা একদম নতুন। তবে মাদিটা কতটা বয়স, কতটা মাদিটার?
মাদিটা 7 পরে আছে, 7 পরে আছে।
7 পরে রয়েছে মাদিটা, হ্যাঁ একদম নিউ।
হ্যাঁ হ্যাঁ, নিউ, একদম নিউ।
কীরকম কেমনি কি চাইতেছেন?
এটা 1200 টাকা, একদম 1200 টাকা Fixed price.
একদম 1200 ফিক্সড। আচ্ছা তো দর্শক দেখেন 1200 টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বাদশা ভাই একটু নিচে নামান, হ্যাঁ সানলাইটে একটু খারাপ দেখা যাইতেছে, তো যাই হোক এটা কিন্তু একদম জেড ব্ল্যাক কালারের অ্যান্ড আইসগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম রেড আইস, খুব সুন্দর একটা পেয়ার। আর দুইটি চুইঠাল আলহামদুলিল্লাহ দেখার মতো কবুতর। আশা করি এই জোড়াটাও আপনাদের পছন্দ হবে, because আমার নিজেরও অনেক পছন্দ হয়েছে। তবে আমার পছন্দ নয়, আপনাদের কষ্টে অর্জিত অর্থ দিয়ে কিনবেন, অবশ্যই আপনাদের পছন্দটা মাস্ট। যদি আপনাদের ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন, আমরা কবুতর দেখাই দিই।
আমি নটটা ছাড়লাম, দেখি মা নটটার এটা ডাক দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
দেখেন আপনারা, এটা নর না? আচ্ছা
ডাক নট তো প্রচুর ডাকে,
কবুতরগুলো প্রত্যেকটাই ডাকবে ইনশাল্লাহ, তবে একটু ভয় পাইতেছে যখন আউটডোরে আসতেছে।
হুম হুম
হ্যাঁ, এখানে অনেক আলো, আসলে এরা ঘরের ভিতরে থাকে। তো যাই হোক ইনশাল্লাহ কবুতর ভালো আছে,
হ্যাঁ, একদম একদম।
কবুতর তো পুরো মুডে আছে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা পারফেক্ট মুডে আছে ভাই।
বাচ্চা ভাই কত চাইতেছেন?
এটা 1500 টাকা।
1500।
হ্যাঁ 1500, কারণ কালো কিন্তু আমরা সচরাচর দেখি না। হ্যাঁ, আমরা সাদা দেখি, হলুদ দেখি, লাল দেখি, কিন্তু কালোটা একদমই পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এটা দেশি গোল্লা।
হ্যাঁ অবশ্যই দেশি গোল্লাটা, দেশি বোম্বাই।
ও এটা বোম্বাই, দেশি বোম্বাই, কালো দেশি বোম্বাই।
হ্যাঁ বোম্বাই, দেশি বোম্বাই, হ্যাঁ কালো দেশি বোম্বাই, এটা এগুলো খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস হচ্ছে 1500 টাকা। আশা করি এই প্রাইস অনুযায়ী এই পেয়ারটা ঠিক আছে, আপনারা ইনশাল্লাহ আশা করি হ্যাঁ আপনারা।
অবশ্যই ঠিক আছে। তারপরও 100 টাকা যদি কমাই দিতেন এই জোড়াটাতে, 1400 করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসলে 1500 নিচে সেল দিতাম না, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন, সো আপনার দর্শকের জন্য ইনশাল্লাহ 100 টাকা কম আছে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই আগের আবারও পেরা। কবুতরটা ভালো করে ধরেন না দর্শক, দেখেন কবুতর দেখেন। হ্যাঁ, তো আসলে কবুতরগুলো অনেক ঝরঝরা করকরা এবং খুবই চঞ্চল, যেই কারণে আসলে কবুতরগুলো এরকম সুন্দর করে ই করে না। এই যে দেখেন কবুতরগুলো, দুইটা কবুতরই দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। যদি একটু কষ্ট হচ্ছে আপনাদের দেখতে, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ আমরা কবুতরগুলো খাঁচায় দিয়ে দেখাবো। আপনারা কবুতর দেখেন।
এটা হচ্ছে নর
হ্যাঁ, এই কবুতরটা স্পেশালি আমার কাছে অনেক ভালো লাগছে, because এর যে কালারটা রয়েছে, কালারের বিশেষ করে কালারের যে প্রিন্ট, আলহামদুলিল্লাহ দেখার মতো। এর নরের ডাকটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। কবুতর যদি এগুলা কেউ না নেয়, না কিনে, তাহলে আর কি কিনবেন? দেখেন আপনারা, দেশি কবুতরগুলো আসলে মাশাআল্লাহ আমাদের বর্তমান যে পরিমাণ চাহিদা রয়েছে, হ্যাঁ আমি তো বলবো যে কবুতর যে পরিমাণ চাহিদা রয়েছে ওই পরিমাণ এখন আর পাওয়াই যাচ্ছে না।
ভাই, অসাধারণ একটা জোড়া। হ্যাঁ, এটা হচ্ছে মাক্সি কালার, খুব রেয়ার একটা কালেকশন।
পারফেক্ট প্রিন্টটা আছে, মার্কিংটা একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ এক পারফেক্ট আছে এবং নর মাদি মাশাল্লাহ খুবই ভালো। আসলে কি বলবো, আমার মনে হয় যে এই জোড়াটি যদি কেউ সিলেক্ট না করে আসলে কিছু করার নেই।
আসলে বলার মতো কিছু নাই, শুধু একটা জিনিসই আপনার কাছে জানার ইচ্ছে, সেটা হচ্ছে যে দামটা কতটুকু কমায় দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
1500। আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো আসলে আপনি জানেন যে আসলে আমি আহামরি ওরকমভাবে সবগুলো কালেকশন করতে পারি না। আমি আসলে আমার নিজের যেটা ভালো লাগে আমি সেরকমভাবে কতগুলো কালেকশন করি যাতে ভালো লাগে, কারণ এটা শখের ব্যাপার স্যাপার তো, সো ভালো না লাগলে তার হয় না। তো আমার মনে হয় যে এই দামটা আমার জন্য, আমার আপনাদের জন্য হোক, আর আমার মনে হচ্ছে বর্তমান বাজার অনুযায়ী দামটা কিন্তু ঠিক আছে, এটা আমার কাছে মনে হচ্ছে 1500 টাকা।
1500।
হ্যাঁ,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, এটাও কালারিং গোল্লা। হ্যাঁ, কালারিং গোল্লা দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে একদম অসাধারণ একটা পেয়ার। আশা করছি এই পেয়ারটিও আপনাদের পছন্দ হবে। আমরা খাঁচায় ছেড়ে কবুতরটা দেখাবো আপনাদেরকে। দর্শক আমার কবুতর দেখেন আপনারা, এই যে এইটা হচ্ছে নর কবুতরটা এই জোড়ার, মাশাআল্লাহ নটার কোয়ালিটি আপনারা দেখেন।
এটা হচ্ছে নর, নর কবুতর। হ্যাঁ
অ্যান্ড এই যে এখানে মাদিটা রয়েছে, এই যে নটটা ডাকার প্রিপারেশন নিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এখনো ডাকে নাই।
ডাকতে চাচ্ছে, হ্যাঁ, তবে একটু ভয়ও পাইতেছে।
হ্যাঁ, একটু ভয় ভীতি আছে, ছেড়ে দিল।
আস্তে সাইরা দেন মাদিটা দেখাই দিই, কবুতর দেখেন আপনারা, ঠিক আছে, একদম দুর্দান্ত দেখার মতো কবুতর।
এটা কিন্তু অরিজিনাল গোল্লা কবুতর, আবার কেউ মুখে টুকি মনে করেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলে দিলাম।
না না, কোনো চান্স নাই, একদম যারা চিনবেন তারাই কিনবেন,
আর এটা হ্যাঁ, এগুলো কিন্তু ভালো ডিম বাচ্চা করে, প্রচুর ডিম বাচ্চা করে। যাদের অ্যাবিলিটি কম আছে বা যারা অল্প দামে দেশি ভালো ভালো গোল্লা কবুতরগুলো কালেকশন করতে চান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারেন।
স্পেশালি কালারিং গোল্লা।
প্রাইস কিন্তু খুব কম আছে।
দেখেন দুইটার পায়ে কিন্তু হোয়াইট কালারের ট্যাগ লাগানো বা রিং লাগানো আছে।
হ্যাঁ রাইট।
বাচ্চা ভাই কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা 1200 টাকা, না 1100 টাকা যান।
একবারে করে দিচ্ছেন 1100। দর্শক বন্ধুরা 1100 টাকাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
কবুতর দেখেন। বাদশা ভাই, এখানে এটা কি গররা নাকি?
ভাই, দুটোই ঘররা, একটা এটা হচ্ছে সাপচোখ, হ্যাঁ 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 সাপচোখের একদম।
মাখরা চোখের আর একটা হচ্ছে পাথর চোখের। আচ্ছা আচ্ছা,
এটা তবে একদম পুতুলের মতো, এটা ডিমে আছে, আমি আসলে ধরবো না, আমি নটটাকে ছাড়ি।
পুতুলের মতো কিন্তু একটু ময়লা টালা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে ছাড়া কবুতর থাকে তা।
হ্যাঁ, আমি দেখাই দিই আপনাদেরকে কবুতরগুলো, সানলাইটের আলোটা রিফ্লেক্ট করতেছে।
আর এটা হচ্ছে ডিম আছে। হ্যাঁ দেখেন,
দেখেন আপনারা কবুতর, এই যে এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ মাদিটা, আর এটা হচ্ছে নটটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে এগুলোকে আলাদা জোড়া দেওয়া হয়?
হ্যাঁ, আলাদা জোড়া দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই জন্যই এরকম আর কি। মাদিটা একটু অসুস্থ, সরি একটু ময়লা।
না মাদি ডিম আছে, মাদি একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে, আজকেই পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম অলরেডি একটা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই জোড়ার এইভাবেই ডিম পারছে না জোড়া হিসেবেই?
হ্যাঁ না না না, এই মাদিটা আমি নতুন জোড়া দিয়ে আপনাদের সাথে উপস্থাপনা করতেছি।
ও আচ্ছা আচ্ছা
মানে এইভাবে নিলে আপনারা হয়তো দুদিন একসাথে রাখতে হবে, কারণ মাদির সাথে একটা লাল নট ছিল, ওই লাল নটটা আমি সেল দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, মানে ওই লাল নরের ব্রিডে ডিম একটা পারছে।
হ্যাঁ হ্যাঁ পারছে।
আচ্ছা, তার মানে লাল গররার একটা বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা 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 আসবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তো যা,
লাল রং ভাই, লাল গররা তো আসলে রেয়ার, এটা মানে নাই।
হ্যাঁ এগুলো পাওয়া যায় না, তো যা হোক এটার প্রাইসও, ওইটাগুলো প্রাইসও অনেক হাই বর্তমান বাজার অনুযায়ী।
অবশ্যই
যাক, এটা যদি কেউ নিতে চায় তাহলে একদম 1800 টাকা পড়বে, 1800 টাকা একদম।
1800 একদম।
হ্যাঁ, দামাদামি করা যাবে না, যার পছন্দ হবে খেলে নিয়ে নেবে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা কবুতর, একদম প্রেমে পড়ার মতো একটা কবুতর, because এর যে চোখের কোয়ালিটি রয়েছে, যারা স্পেশালি চিলা কবুতর সম্পর্কে জানেন, চিলা কবুতর নিয়ে কাজ করেন, তারা দেখলেই বুঝতে পারবেন। অ্যান্ড এর যে শেপ, মাশাআল্লাহ, প্রশংসা পাওয়ার যোগ্য কবুতরটা, এই জন্যই প্রশংসা করছি। আমি বলছি না যে আমি কবুতর সম্পর্কে সর্বোচ্চ টা জানি, এটা সিল করা, হ্যাঁ আমি দেখাই একটু একটু ডানাটা, এই যে দেখেন এখানে সিল করা আছে, ঠিক আছে, একদম সিল খাওয়া কবুতর, নর কবুতর।
এটা এটা কিন্তু একদম একদম রেস করা সিল মারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম, এটা একদম, এটা সিঙ্গেল নর। হ্যাঁ হ্যাঁ, আমি ছেড়ে দেখাচ্ছি, এই দেখেন।
হ্যাঁ আচ্ছা, এটা সাইডের কোয়ালিটিটা আমরা দেখাই দিই দর্শক, যদি ভালো লাগে কারো নিতে পারবেন। দেখেন কবুতর, এটা সিঙ্গেল একটা নর, হ্যাঁ সিঙ্গেল একটা নর।
হ্যাঁ সিঙ্গেল নর। হ্যাঁ
কোয়ালিটিটা আরও ভালোভাবে বোঝানোর জন্য আমি আর একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা। বাচ্চা ভাই, এই নটটা ব্রিডিং গ্যারান্টি ইনশাআল্লাহ।
ভাই, 100% 100%।
কত টাকা দাম চাচ্ছেন এই নটটার?
এটা একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500। আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, আমি আরেকটা দেখাচ্ছি, এক মিনিট আপনার ধৈর্য ধরেন। আর এটা হচ্ছে, এটাও ঘর আমার, এটা আমার আসলে এটা ভিতরে আবেগ ভালোবাসা কাজ করে, কারণ এটা আমি ছোটো থেকে বড় করছি, খাওয়াই একদম আমার কাঁধে আসে। এটা হচ্ছে মাদি।
আচ্ছা আচ্ছা, এটার কিন্তু একটা লম্বা ইতিহাস আছে, যাই হোক <laughs> এটার গল্পটা আসলে আরেকদিন বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা হয়তো জানেন যে আসলে এটা, হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকের কোয়ালিটিটা আপনারা দেখেন, স্পেশালি গররা কবুতর ভাই, গররা কবুতর এরকম কিন্তু টিপ হয় না, মানে মাথায় টিকলি হয় না, কিন্তু এই কবুতরটার টিকলিটা কিন্তু এটাকে আরো সৌন্দর্যটা বাড়াই দিয়েছে।
হ্যাঁ না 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 না, এটা এটা একটু আইসা পড়ছে।
কি বলেন আপনি?
হ্যাঁ এটা সিঙ্গেল মাদি,
বাচ্চা ভাই। হ্যাঁ, তবে যদি কারো ভালো লাগে নিতে পারেন। এটা সিঙ্গেল একটা মাদি কবুতর, মাদিটা ছাইরা দিয়ে আমরা দেখাই দিই।
এটা আমি ছেড়ে দেখালাম।
এই যে দেখেন মাদিটা, গররার মাদি, হ্যাঁ ইয়েলো গররার মাদি।
হ্যাঁ এরকম গড়ার মাদি।
এই মাদিটা কত ভাই?
ওই মাদির দাম পড়বে একদম 2000 টাকা, 2000।
একদম 2000 টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড প্রাইস। আর এটা আছে একটা গুল্লার মাদি।
আচ্ছা, এটা গোল্লা।
হ্যাঁ, গুল্লার মাদি এটা। হ্যাঁ, এটা হচ্ছে এখানে একটু মাইর আছে, এই যে এখানে সাদা আছে। এই যে প্যারেন্টস ব্লাড লাইন খুব ভালো, খুবই ভালো, কারণ এর প্যারেন্টস ব্লাড লাইন আমার নিজের হাতে দেওয়া।
আচ্ছা আচ্ছা
এটা বুক সাদা ছিল the parents. এটা একদম নর 10 হাতে জোড়া নিয়ে নেবে, একদম নিউ, 10 পর কমপ্লিট, এখনও তো ডিম বাচ্চা করেনি।
আচ্ছা,
আমি এটা ছেড়ে দেখাচ্ছি। এটা হচ্ছে এই মাদি, এখানে মোট তিনটা আছে। এই মাদিটার দাম পড়বে একদম হচ্ছে 800 টাকা।
এই লালটা গোল্লাটা একদম।
লালটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু মিসমার্ক আছে, যদি মিসমার্ক 800 টাকা।
আচ্ছা, এটা একদম, এটা এটা এটা
আর এটা হচ্ছে একদম পড়বে, এটা হচ্ছে 2000 টাকা, এটা 1500 টাকা।
আর এটা একদম, যা যেটা লাগে ফিক্স দাম থাকবে এগুলা।
হ্যাঁ, যার যেটা লাগে। হ্যাঁ, রাইট।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ, খুব চমৎকার একটা পেয়ার। দর্শক বন্ধুরা, একদম টকটকে লাল রঙের একটা লাহোরি না সিরাজি? এটা লাহোরি না?
লাহোরি, লাহোরি, আমি ছেড়ে দেখেন তাহলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরটা দেখেন, কবুতরের কালার কোয়ালিটিটা দেখেন।
এই যে,
এটা কিন্তু নর, হ্যাঁ এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাদিটাও ছাড়তেছি, এই দেখেন, দেখছেন, আমি মাদিটা ছেড়ে দিই। হ্যাঁ, এই দেখেন, একদম টপ কোয়ালিটি লাহোরি
বাচ্চা ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই। এটা মাত্র 3000 টাকা।
3000 না, আর একটু কমায় দেন ভাই।
3 ভাই, কমানোর মতো তো আর আসলে দেখতেছি না। এটা আমি অলরেডি অনেক অ্যাড দিয়েছিলাম, তো যাক, আসলে আপনার কথা সম্মান আমি 2800 টাকা করে দিলাম ফিক্স।
2800, 2800, 2800 একদম।
হ্যাঁ রাইট, হ্যাঁ একদম।
দর্শক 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 দেখেন কবুতর দেখেন বন্ধুরা আমার, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর। দর্শক বন্ধুরা, কেন বলতেছি এইটা আপনারা বুঝতে পারবেন একটু পরেই, তার আগে বলে নিতে চাই এইটা একটা জার্মান শিল্ড কবুতরের পেয়ার অ্যান্ড দুইটা কিন্তু দুই কালার, একটা রেড কালার অ্যান্ড একটা হচ্ছে ব্লু বারের মধ্যে। অসাধারণ একটা পেয়ার, একদম পুরাই আগুন ঝাক্কাস, একদম ডল ফেস। দেখেন আপনারা, এই যে রেড কালার যেটা রয়েছে এটা নন্না মাদি ভাই, এটা হচ্ছে নর কবুতরটা।
এটা হচ্ছে নর নর নর,
দর্শক বন্ধুরা, নর কবুতরটা এইটা অ্যান্ড এইটা হচ্ছে আপনাদের ব্লু বারের মধ্যে যেটা আছে বাচ্চা ভাইয়ের হাতে, আমরা এটা ছাইরা দিয়ে আপনাদেরকে দেখাবো। নরটার ডাকটা আপনারা দেখেন।
এটা কিন্তু ডিমে আছে। হ্যাঁ, আমি আসলে ছেড়ে দিই, এটা ডিম পারবে। হ্যাঁ, এটা ডিম পারবে।
সারেন সারেন, কবুতরটা ডিমে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমে আছে।
কতদিন লাগবে ডিম পাড়তে ইনশাল্লাহ?
এটা ডিম চলে আসছে, ডিম চলে।
মানে আজকে বা কালকের মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা। বাচ্চা ভাই, জার্মান শিল্ড কত চাইতেছেন?
ভাই, রাইট, একদম 2000 টাকা।
একদম দুইটা তো দুই কালার না?
2000। দুটা দুই কালার, দুটো যদি এক কালার হতো তাহলে তো দাম তো আর বেশি হতো জান ভাই।
আর একটু কমায় দেওয়া যায় না ভাই?
আর একটু কম আসলে সম্ভব হচ্ছে না।
দেখেন না,
তারপরও যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, কারণ আমার চেষ্টা কত আর আসলে 2000 টাকাই তো আমার কাছে কম মনে হচ্ছে।
চেষ্টা কত করবেন বলেন?
তো আপনি কি চাচ্ছেন যে আসলে কিছুটা কম দেওয়ার জন্য, তাই তো?
অবশ্যই অবশ্যই 100 কম না, না 1800 করে দেন ভাই, 1800,
আচ্ছা, আমি 100 টাকা কমিয়ে দিলাম। হ্যাঁ, 1800 করে দেবো।
1800।
আচ্ছা ঠিক আছে, দিন 1800 করে দিলাম।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সম্ভবত এটা গোল্লা নাকি এটা কাকজি?
না না, এটা হচ্ছে যে কাগজি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কাকজি না?
ইন্ডিয়ান কাগজি আমি বলবো না, বাট যেহেতু আসলে কাগজি সম্বন্ধে আমার তেমন কোনো আইডিয়া নেই, বাট আমি যতটুকু জানি এটা কাগজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট যাদের কাছে ভালো লাগছে আর কি এরকম গেট আপ দেখে তারা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, সাইরা দেন, আমরা কবুতরটা দেখাই দেই।
দেখাচ্ছি।
দর্শক আপনারা কবুতরটা দেখেন, যদি ভালো লাগে তারপরেই তো কিনবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে যেটা ছাড়ছেন এটা নর না মাদি?
যেটা ছাড়ছি ওটা হচ্ছে মাদি।
এটা মাদিটা না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে নরটা।
আচ্ছা, তো এই যে দর্শক এটা হচ্ছে নটটা। নরমাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল অ্যান্ড হোয়াইট কালার মধ্যে, একটু হালকা পাতলা ময়লা আছে, ছাড়া কবুতর মনে হয়, ছাড়া না?
হ্যাঁ হ্যাঁ, ছাড়া কবুতর ছিল, ছাড়া।
ডিম বাচ্চা আগে করছে এই পেয়ারটা।
হ্যাঁ, দুটাই ডিম বাচ্চা করছে, কিন্তু আমি জোড়াটা মিলাইছি, মানে আমি সিঙ্গেল সিঙ্গেল, সিঙ্গেল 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 আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি নতুন করে মিলাইছেন। আচ্ছা আচ্ছা,
জোড়া আলহামদুলিল্লাহ জোড়া মিলে গেছে সম্ভবত, আমার আসলে ওরকম দেখার সময় হয়নি।
হুম হুম, এই যে দেখেন
তো যাক, এটা হচ্ছে মাদি আর এটা নর, যেটা লাল গিয়ার ওটা হচ্ছে নর।
এটা নর, আর এই যে এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাদি। হ্যাঁ হ্যাঁ, এটা তো মাত্র হচ্ছে 1200 টাকা।
বাচ্চা ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, একদম 1200।
1200, একদম 1200 ভাই। আচ্ছা দর্শক, এই যে দেখেন পায়ের মধ্যে দুইটা রিং লাগানো আছে নেভি ব্লু, নেভি কালারের মধ্যে। এই জোড়াটা যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু কালারিং রাজগোল্লার ব্ল্যাক কালারের একটা পেয়ার অ্যান্ড কালোর মধ্যে একদম কালো, দেখেন পিওর কালো যেটাকে বলে। যারা ব্ল্যাক কালার কবুতরের প্রেমী রয়েছেন তাদের জন্য স্পেশাল এই পেয়ারটা। আপনারা কোয়ালিটিটা ভালোভাবে দেখেন, বুঝেন, চিনেন, জানেন, তারপরে অর্ডার করেন। ভাই পাকটা ঠিক করে দেন। এই যে দেখেন, ততক্ষণ বা আমরা এটা দেখাই। এটা নর না মাদি ভাই?
ওটা মাদি
এটা মাদিটা না? আচ্ছা, তো দর্শক এটা মাদি, আর এই যে দেখেন নটটা। বাচ্চা ভাই দাম কীরকম কেমনি কি চাইতেছেন এই জোড়াটা?
ভাই, এটা 1000 টাকা, 1000 টাকা
মাত্র 1000 টাকা। দর্শক ব্ল্যাক কালারের এই পেয়ারটা মাত্র 1000 টাকা দাম থাকবে আজকের ভিডিওতে, 1000 টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একটা পেয়ার রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর। অ্যান্ড এই পেয়ারটা স্পেশালি আমার অনেক পছন্দ হয়েছে because কবুতরটার কালারটা কিন্তু একদম গর্জিয়াস, মাইন্ড ব্লোয়িং একটা কালার, দেখার মতো কবুতর। তবে আমি বরাবরই একটা কথা বলে থাকি, এখনও বলছি যে আসলে আমার পছন্দটা not matter, এটা কোনো ম্যাটার করে না, আমার ভালো লাগতেই পারে, তবে আপনি আপনার কষ্ট অর্জিত অর্থ দিয়ে কিনবেন, আগে দেখবেন আপনার পছন্দ হয়েছে কিনা। কবুতর ভালো লাগলে তবেই কিনবেন, তবে কেনার আগে কবুতর চিনবেন, যারা চিনবেন তারাই কিনবেন, যারা চিনবেন না তারা কিনবেন না। ভিডিওগুলো দেখতে থাকেন, আস্তে আস্তে শিখেন, বুঝেন, জানেন, তারপরে ইনশাল্লাহ কোনো এক সময় অর্ডার করবেন। বাচ্চা ভাই ডিম বাচ্চা রানিং রয়েছে, কত টাকা দাম চাচ্ছে?
ভাই, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এটা একদম 1500, একদম 1500।
বেচা বিক্রি একদম 1500, লাস্ট প্রাইস এটা।
আমি লাস্ট প্রাইস, আমি একটু বেশি চাইতাম, বাট আমার মনে হচ্ছে যে না।
আচ্ছা, এটার কালারটা কিন্তু একদম ইউনিক, হ্যাঁ একদম ইউনিক কালার।
হ্যাঁ, এটা হচ্ছে সিলভার কালার
দর্শক যদি ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে আরও একটা কালারিং রাজগোল্লা কবুতরের জোড়া। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি।
আর গেট আপটা মাশাআল্লাহ, এটা ছেড়ে দিয়ে আমরা দেখা আপনাদেরকে আরো ভালোভাবে প্রপারলি বুঝতে পারবেন।
এটা হচ্ছে নর,
দেখেন আপনারা, এটা হচ্ছে এই পেয়ারের নর, ঠিক আছে, নর কবুতরটা এটা।
হ্যাঁ
অ্যান্ড মাদিটা ছেড়ে দেন, মাদিটা আমরা দেখাই দিই দর্শকদেরকে।
এটা হচ্ছে মাদি,
দর্শক এই যে মাদিটা দেখেন আপনারা, নর মাদি দুইটারই কোয়ালিটি মাশাআল্লাহ একদম গুড কোয়ালিটির আছে।
100% কোয়ালিটি, 100% কোয়ালিটি
অ্যান্ড দুইটার পায়ে কিন্তু ইয়েলো কালারের দুইটা রিং লাগানো আছে। যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাদশা ভাই কত যাচ্ছেন?
ভাই। এটা একদম 1500 টাকা, একদম বলে দিচ্ছি, হ্যাঁ মুখস্থ ভাই।
একবারে করে দিচ্ছেন ভাই, মুখস্থ দাম 100 কমাই দেন।
এগুলো হচ্ছে যে আমি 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 যেগুলাগুলো কালেকশন করি, আসলে এইগুলা কিন্তু সব কোয়ালিটি মেনটেন করে কালেকশন করি।
না, তা তো অবশ্যই,
আর আপনি যখনই কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করবেন তখন কিন্তু আপনাকে আপনার অ্যামাউন্টটা বাড়াতে হবে যেখান থেকে হোক। হ্যাঁ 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 এই দাম, হ্যাঁ।
মানে যে কোনো একদিকে ছাড় দিতে হবে, হয় কোয়ালিটি নাই দাম।
আচ্ছা যাক, আপনি যেন বলছেন আসলে আপনার সম্মান আমি 100 টাকা কমাই দিলাম, কিন্তু আমি আসলে কমাচ্ছি না, বাট তারপর যেহেতু আপনি বলছেন আপনার দর্শকের জন্য আমি 100 টাকা ছাড় দিলাম, 1400 টাকা ফিক্সড রেট।
আচ্ছা।